হ্যাঁ,
কবার দেবো ধান দুব্বো?
ধান দুব্বো একবার দেবা, আর ওগুলো তিনবার, তিন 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 রকমের। আগে চন্দন দাও।
ওই আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, এবার তাকাবি দুজন, হ্যাঁ আমার দিকে তাকা দুজন, বাবাই তাকা।
তোমার শুনতে হবে না।
এই শোনা, শুনতে পাচ্ছি না।
দুয়ারে কলকাতা জন্মিলে জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে ফোটা।
ভিডিও করছো নাকি?
এবার কি করবো?
তাপ দাও একটু, প্রদীপের তাপ দাও, মাথায় দাও, বুকে দাও।
মাথায় দাও।
এর কাছে অত দূরে বসেছিস কেন?
এবার মিষ্টি খাও।
এবার এনে মিষ্টি খাইয়ে দে, দিয়ে দাদাকে নমস্কার কর।
কি মিষ্টি
দে, বোঁদে দিয়ে দে, চামচে উঠবে ভালো।
বলে দে।
চামচ দিয়ে উঠবে ভালো। সেই সেই ছোটোবেলায় সেই বুদ্ধি করছিস,
হ্যাঁ,
না
সেই সেই ছোটোবেলায় মনে আছে 5 বছরের জন্মদিনে চামচ কামড়ে ধরেছে, আর ছাড়ে না চামচ।
কে?
বাবাই দাদা দে নমস্কার কর দাদাকে।
কর কর
ও উঠলে করবো, বসে করবো
না না, ওই তো ওই তো ওই তো নে কর।
ওই তো ওই
কর কর।
পা উঁচু করে দিয়েছে।
ওই দেখো পাটা কি সুন্দর দিছে। ও বাবা, কি আশীর্বাদ।
ধরতে সরাও তো, এতে লাগে আমার।
আচ্ছা তুমি আসো, এই পর। দেখিস তো জামা দেখিস।
জামা পড়াই ফেলি।
তো দেবে কি করে? তা চুল না সরালে
হ্যাঁ হ্যাঁ, ওই সরাই দিছে।
তা বললেই হয়, আমি সরাই দিচ্ছি।
বড়কে ওই তো।
বড় টুপাই।
হ্যাঁ,
তাপ দাও, দিচ্ছ কালি, দিয়েছো কালি?
হুম,
আচ্ছা এবার তাপ দাও।
হ্যাঁ দূরে বস, বাইরে চলে যা। কোনটা খাবি বল?
এটা দে, এটা দে।
বলেই দে।
হ্যাঁ, এটা মুখে নিয়ে তাকা দুজন, তাকা দুজন, তাকা তাকা তাকা,
একটু মুখে নে।
আরে বেঁকে গেছে।
মেদিক তাকা, টুপাই তাকা। ঠিক আছে। রেলগাড়ি যাচ্ছে, রেলগাড়ির সাথে ক্যামেরাম্যানও যাচ্ছে।
এনে ধর, দিতেই তো ভুলে গেলাম।
পরে নিচ্ছি, দাঁড়া।
নমস্কার করেছিস?
নমস্কার কর, নমস্কার কর।
ও তো ছোট আমার থেকে।
নমস্কার কর।
ওরে বাবা,
আমি তোর থেকে ছোট, 2 বছরের বড় আমি তোর থেকে।
আমারে বারবার
এই পাটা।
পাহাড়ে এগিয়ে দিচ্ছে।
উলু উলু। কোনো টাকা।
দাদা শুনতে পাচ্ছি না। জোরে জোরে বল।
জোরে বলবি, জোরে জোরে বলছিস না কেন?
কে বলবে? তুমি বলবা না দিদি বলবে? বলো।
আচ্ছা তাপ দে ভাইকে। হুম,
ঠিক আছে, কোনটা খাবি?
মিষ্টি দেবে। এবার এই দেখো দাদা,
দে না, বোধে খাইয়ে দে।
সবাই খাচ্ছে, ও ওটাই খাবে।
আমার দিকে তাকাও।
এইদিকে
তাকা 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 তাকা। হ্যাঁ
এই দেখো দিদিকে নমস্কার করো এরকম করে।
না না ঠিক আছে, আরে না ঠিক আছে।
করো করো এরকম করো করো।
ঠিক আছে, ছোট মানুষ ওই তো।
না ছোট না তুমি।
কপালে একটা গুঁতো।
বাবা গুরু দিয়ে দিয়ে আমার গলা ব্যথা করে।
সে উলু দেওয়ার লোক তো রান্না করে না, ভালো উলু দিত জোরে।
কে বড় মা?
হ্যাঁ
রান্না হচ্ছে।
বলো কোনটা খাবা?
কালাকাতি খাইয়ে দে।
পুরোটা দেবো?
ওইটা পুরোটা দেখ, পুরোটা দেখ। হ্যাঁ
30?
নমস্কার কর দাদাকে।
বলতে তো ক্যামেরা ভালো দেখো।
হ্যাঁ নমস্কার করি তো।
গিফট আনছি পরে।
করতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে,
না খাই ছেড়ে
দু পায়ে করেছিস তো না এক পায়ে করলি?
এই তো করেছি।
না না দুই পায়ে করে।
হয়েছে।
হ্যালো,
এই জল খায় দে শোনা, এই জল খায় দে
তোদের একটা ছবি, এই জল খাই দে, একটা ছবি তুলি।
ওরা কি জল খাবে?
ওরা এতে পারে না।
চারজন বসে আছিস রেলগাড়ির মতো।
বলছি কি আরে দাদার জল খায় দাও।
হুম, ঠিক আছে।
ওরা কি আর খেতে পারে না?
এই শোনা জল খায় দে।
তাড়াতাড়ি পাঠাচ্ছি, চাবি নিচে কোথায় আছে?
এই শোনা চলে আসছিস কেন? জল খায় দে।
আরে খাওয়াচ্ছে তো আরেকটা হবে।
ওই খাচ্ছে না তো।
আর তোকে একটু জল খাইয়ে দে। এবার তুই চলে গেলি কেন? সোনা এই পাশে এসে সব পাশে পাশে ইয়ে কর, একটা ছবি তুলি সবার একসাথে।
আজকে আমি বসে ধরো জল খা, ওরাও তো খেতে পারে না।
আরাধ্যা কোন দিকে যাবি?
না না খাই দিচ্ছি। ভাই বসে রয়েছে, এটাও খাইনি।
ও ভাইরা খাইয়ে দে একটু জল। ও বাবা খাবো না।
এই দাদা জল খাও, জল খাও না, জল খেতে হয় না, এই জল খায় দাও।
খেলাম খেলাম আমি।
নিজে নিজেই খেয়ে নিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ এবার বসে বসে মিষ্টি খাও।
না, চাবিটা নিয়ে যান, ওইখানে গাড়ির কাছে চাবি আছে।
এবার তোরা সব পাশে পাশে ইয়ে কর, একটা ছবি তুলে দি সবার।
গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গাড়ি কোথায় রাখবে দেখে।